Assalamu alaikum everyone, is me RS SHUBAT, welcome to my another live. And guys, আপনারা সবাই অ্যাড হন, তারপরে আমি আপনাদের সাথে গল্প করি। অ্যান্ড গাইস, আমি একটা জিনিস পাইতেছি, যদি কোনো জিনিস না পাই ওই সময় যে ফুল লেভেলের মাথা গরম হইয়া। গাইস, আপনারা এখন অ্যাড হন না কে? অ্যাড হন। আমার উপরে এখন সবাই রাগ হইছে, বলে ভাই আইয়া নাটক করে চলে গেছে। না গাইস, এরকম কোনো কিছুই না, আমার সমস্যার কারণে আমি একটু মানে এক জায়গায় গেছিলাম, তাই লাইফটা কাটা লাগছে, that's why. সমস্যা নেই, আপনাদের ভাই আবার আসছে লাইভে। এন্ড গাইস, আপনারা আরো আস্তে আস্তে লোক হন, আমি বলছিলাম তো আমি তাড়াতাড়ি আসবো, আমি তাড়াতাড়ি এসে পড়ছি লাইভে। আমি একটা কাগজ খুঁজতেছি, এটা আপনাদের দেখাবো, কিন্তু সেই জিনিসটাই পাইতেছি না। এন্ড গাইস, যে সময় না পাই ওই সময় যাই এত মাথা গরম হইয়া, দেখানোর সময় যদি না পাই টেম্পার ফুল গরম হয়ে যায়। যে পরবর্তীতে দেখাবো, অনেক প্যারা নাই, পরবর্তীতে দেখাবো। আপনারা আস্তে আস্তে আরো মানুষ হন। And what's up guys, is my SHUBAT. দাঁড়ান আবার দিই। What's up guys, is my SHUBAT, welcome to my another live. And guys, আমি আপনারা সবাই লাইভে জয়েন হন, তারপরে আমি আপনাদের সাথে একটু আড্ডা দেবো, ফান করবো, মজা করবো। সবাই আস্তে আস্তে জয়েন হন, অসুবিধা নেই, প্যারা নেই। আরো মানুষ জয়েন হন, তারপর।
আমার রাতের ইসে ভিউ পড়ে বেশি, বাট আপনারা আমার এই দিনের ব্লগে কেউ কমেন্ট করেন না। কয়টা বাজে? 4:42।
সময় একবার পড়তে যাই।
আমি ঘুমালো।
তারপর ফোন দিয়ে কও।
হ্যাঁ গাইস, আপনারা সবাই কমেন্ট করেন। এন্ড ওই সময় অনেক মানুষ কমেন্ট করছেন, বাট এখন কমেন্ট করেন না কিছু, তাড়াতাড়ি কমেন্ট করেন আপনারা। আমি রকস্টার গাইস, আমি অসুস্থ হয়ে একদম হয়ে গেছি যে খালি রকস্টার রকস্টার। আপনারা কমেন্ট করতেছেন না কেন? এন্ড গাইস, আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাই দেন। আর আমার চোখ দেখলে বুঝতে পারবেন। কমেন্ট করেন, আমি কমেন্টের পাগল। আবার ফার্স্ট কমেন্ট করেন গাইস, ফার্স্ট। নাকি কমেন্ট করা যাইতেছে না? আমার তো ওই ফোনটাও নাই যে আমি চেক করবো যে ঠিক আছে নাকি। Welcome to live. ওফ গাইস, বুঝছিলাম যে লাইভ এইবারও কাটতে গেছে। এইবার কাটতে গেলে আপনারা কেউ আসতেন না, আমি জানতাম ভাই। কমেন্ট করেন গাইস। মাত্র খাইলাম, এখন বাজে 5টা, এখন খাওয়া দাওয়া করলাম। আপনারা এই জায়গাটা তো সবাই চেনেন।
আপনার কমেন্ট না করলে আমি কিনে দেবো। ও মাই গড, লাস্ট পর্যন্ত একটা কমেন্ট আসলাম, বলছে কাইন্দে দেবো তার জন্য। আমি ফ্রি প্রমোশনাল করব, আপনারা কারা কারা প্রমোশন করবেন আমাকে বলেন। Hi hello, please guys promotion please. আমার শরীরটা প্রচুর খারাপ, প্রচুর। তারপর একটু আপনাদের সাথে একটুখানি মাইন্ড, আমার মনটা ফ্রেশ করার জন্য আসলাম। আর প্রচুর লেভেলের ঘুমও আসছে। কালকে রাতে ভালো মতন ঘুমাইতেই পারিনি, আমি শুইছি, তার মধ্যে এত খারাপ লাগছে। তারপরে একটুখানি বসে বসে ফোন টিপলাম। আমার পরীক্ষা ছিল, পরীক্ষার পড়া পড়তেছিলাম। তারপর দেখি কি যে 5টা বাজে, আজান দেয়, আজান দেয়। ওই সময় আমি বলি, কাহিনী কি এত বাজে গেছে। তারপর আমার আবার 9টার সময় পরীক্ষা। আমি যদি 5টার সময় ঘুমাই, 5 5 6 7 8 9, 4 ঘন্টায় তো উঠতে পারবো না। তারপর আজ কালকে আর ঘুমাইনি, কালকে আর আমি ঘুমাইনি, মানে আজকে আমার 9টার সময় সকাল পরীক্ষা, 9টার সময় আমার পরীক্ষা। তারপর এন্ড গাইস আমার বয়স আসল না দেখে তার জন্য আমার ভয়েসটা খারাপ হইতে পারে। এন্ড আপনারা কতজন মানুষ ছিলেন? এখন মাত্র 3জন, এরকম কথা। তারা নেই। 4টা 17, বুঝলাম না কি বলছেন, যাই হোক। এন্ড তারপরে আমি চিন্তা করলাম এখন যদি ঘুমাই তাহলে আমি পরীক্ষা দিতে যাইতে পারবো না, আর আমার মাথাও মানে হঠাৎ করে উঠলে আমার মাথাও ব্যথা করবে। দেন আর ঘুমাইলামই না, এখন পর্যন্ত না ঘুমানো আমি। এই তো শরীর খারাপ লাগে লাগে, মাথা মতো ফুল ব্যথা, তারপর গায়ে হালকা হালকা জ্বরের ভাব আসছে, এই অসুস্থ। এন্ড গাইস যদি আমার জ্বর ওঠে তাহলে আমি ব্লগ করব কিভাবে? 4টা 17 টাইম, 4টা 17 টাইম কিসের সেটা বলেন।
আপনারা সবাই তাড়াতাড়ি ভিউ বাড়েন, ভিউসরা আসেন। এন্ড গাইস, আপনারা তো মনে হয় এই ছেলেটাকে মনে হয় চিনতে পারছেন অবশেষে। আপনাদের একটুখানি দেখাই, ওয়েট, আব্বুর ফোন আবার এই জায়গায় রাখছে। এই হ্যাঁ বাবা,
এবার মোবাইলটা চার্জার দে,
মোবাইলের চার্জার।
চার্জার পাইছি।
SHUBAT, আমি ইসমাম লাইভে লাইভে তুমি আও মামা, ভালো হইবে। আরিফ লাইভে আসো, লাইভে আসো, তুমি ই করো, আমি জয়েন করে দিতেছি, বুঝছো? আরিফ মামা জিল্লা। এন্ড গাইস, আপনাদের সাথে আপনাদের সেই মানুষ আপনারা মনে হয় চিনতে পারছেন, সাপরি রাইডার ইসমাম আরিফ আমাদের লাইভে এখন জয়েন হবে। কেমনে আসবা? মামা এটা তো আমি নিজেও কিছু ভুললে, দাঁড়াও দেখতেছি জিনিসটা তোমার, এক মিনিট। না এগুলো তো ফিল্টার, এরকম কথা ফিল্টার এসে পড়ছে তোমার জয়েন করতে যাইয়া। তোমার ওই জায়গায় একটা ই দেওয়া আছে, তুমি আমার অ্যাড পারো, আমি তোমার লাইভে জয়েন করে দিতেছি মামা, বুঝছো? আরে কি বলছি বুঝছো? তোমার বাড়ি বাংলাদেশে? হ্যাঁ আমাদের বাসা বাংলাদেশ, মানে আমরা থাকি বাংলাদেশে। তাইলে মামা একটা কাজ করি, তাইলে আমরা লাইভটা কাটতে আবার লাগলে জয়েন, অসুবিধা কি? এক সেকেন্ডের তো ব্যাপার। তারও আমি তোমারে দেখি অ্যাড করতে পারি নাকি। ইউটিউবে আমার অত আইডিয়া নেই, ফেসবুকে আইডিয়া বেশি আমার। দাঁড়াও ওয়েট, শেয়ার করবো কোথায় তুমি কমেন্টে বলো। আমি ওকে, আমি দাঁড়া একটুখানি কমেন্টটা পড়ে তারপর আমি লাইভটা কাটতে। অ্যান্ড গাইজ আমরা কিন্তু এখন আবার লাইভে আসবো, ইসমাম আরিফ আর আমি। অ্যান্ড প্যারা নেই, চিল চিল, আবার লাইভে আসবো। আপনারা আবার তাড়াতাড়ি ভিউয়ার্স বাড়েন। আর আপনারা যে 6 জন এখন দেখতেছেন, সাথে সাথে আমাদের নেক্সট লাইভটা ঢুকে যান। আমি তোমার লাইভ ইন্ডিয়া থেকে দেখছি। ধন্যবাদ ভাইয়া, আপনি আমার লাইভটি ইন্ডিয়া থেকে দেখতেছেন, তার জন্য অনেক ধন্যবাদ। এরকমভাবে আপনি আমার ভালোবাসা যান, আমি যেন আরো সামনে আগে যেতে পারি। আর আপনারা যদি বলেন ইন্ডিয়া আসতে, আমি ইন্ডিয়া অবশ্যই আসবো। আমি তোমার লাইভ ইন্ডিয়া থেকে দেখি। Thank you ভাইয়া, thank you, অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড আপনাদের আমি বলি, আমি এখন একটুখানি ইসমাম আরিফ আর আমি এখন লাইভে আসবো। আর তার জন্য একটুখানি লাইভটা আবার কাটা লাগতেছে, তার জন্য সরি। আর অসংখ্য বললে বুঝতে পারবো না গাইজ, সরি সরি, এই দুইবার লাইভ আমার মাঝখান থেকে কাটলাম, তার জন্য সরি গাইজ। আর ইসমাম আরিফ আর আমি লাইভে আসতেছি এখন, তাহলে আমি কলটা কাটলাম, মানে লাইভটা কাটলাম, টাটা। আসতে আসি কিন্তু ওইটাটা না।